কিছু মানুষের কাছে ভালোবাসার কোনো দাম নেই, কিছু মানুষের কাছে অপেক্ষারও কোনো দাম নেই। আর কিছু মানুষ আছে যারা কিছুদিন ভালোবাসার মানুষের সাথে খুব ভালো ব্যবহার করে তারপর কিছুদিন যেতে না যেতেই কথার আঘাত দিতে থাকে, দূরে সরে যাওয়ার ইশারা করে, আকার ইঙ্গিতে বুঝিয়ে দেয় তোমাকে সারা জীবনের সঙ্গী করা আমার জন্য অসম্ভব। কিছু মানুষ দীর্ঘ সময় রিলেশন ধরে রাখতে জানলেও ভালোবাসার মানুষটিকে স্ত্রীর অধিকার দিতে পারে না, প্রেমিকাকে স্ত্রী হিসেবে চায় না। কত রকম চরিত্র নিয়ে আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদেরই সাথে তাল মিলিয়ে চলছে। তারা নিজ স্বার্থটাই শুধু দেখতে পায়, নিজের পরিবার মান সম্মানকে গুরুত্ব দেয়। তারা একটিবার তারই গড়া রিলেশনের মানুষটির গভীরে দেখে না ভালোবাসার মানুষটা কতটা কষ্ট যন্ত্রণায় জীবন কাটাচ্ছে। একদিন হয়তো সবকিছুই যে যার মতোই চলবে, থেমে যাবে পাগলামো করা সেই ভালোবাসার মানুষটির হাসি আনন্দ কান্নাগুলো, থেমে যাবে ভালোবাসার মানুষটির সকল ইচ্ছা শক্তি। আর যে মানুষটি তার পরিবারের চিন্তায় তার ভালোবাসার মানুষটিকে ছেড়ে এসেছিল, একদিন তারও সুন্দর একটা সংসার হবে যেমনটি সে চেয়েছিল। সে তার পরিবারের কাছে আদর্শ সন্তান হবে আর স্ত্রীর কাছে মহান স্বামী। একটা ছেলেকে সারা জীবন তার পরিবারের চিন্তা করতে করতে তার জীবন থেকে হারাতে হয় ভালোবাসার মানুষটাকেও।